হ্যালো বন্ধুরা, দেখো আমার বাংলাদেশের থেকে পিসি শাশুড়ির ছেলে এসেছে। এসে দেখো কত কিছু নিয়ে এসে দিয়েছে। আমাদের শাড়ি, আমার শাশুড়ি মার, আমার, আমার ননদের, আমার মেয়ের জামা, আর আমার শ্বশুরের, তোমাদের PETUK DADA-র আর আমার ননদের বরের লুঙ্গি নিয়ে এসেছে। ওইখানে বিখ্যাত বাংলাদেশের লুঙ্গি, খুব সুন্দর লুঙ্গিগুলো, শাড়িগুলো দুর্দান্ত। আমার মেয়ের জামাটা দেখো, দেওয়ার সাথে সাথে একদম পরে নিচ্ছে, খুব সুন্দর। আর গা ডলার খোসাও এনেছে বাংলাদেশের থেকে। এই দেখো দেওর এসেছে, দেওর আমাদের জন্য সব এনেছে। দেখো কি সুন্দর লাগছে আমার মাম্মামকে পরে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে আমার মাম্মামকে। এই দেখো, দেখেছো তো?
না ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আমার এই দেওর কিন্তু আমাদের বাড়ি এই প্রথমবারই এসেছে। এত ভালো লাগছে দেওরটা এসেছে। আমার মাম্মাম তো একদম কাকাই কাকাই বলে জড়িয়ে ধরছিল, খুব সুন্দর। এটা হলো আগের দিনের ভিডিও, পরের দিনের ভিডিও। এই দেখো মাছ।
গুড মর্নিং বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত, শুভ সকাল। দেখো সকাল সকাল আমি রান্নাঘরে এসে বড় সাইজের কাতলা মাছ, এই দেখো এখন এটা ধোয়া হবে। তার সাথে আমি টিফিন করব আজকে। এখানে মটর ভিজিয়ে এখানে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি মটরটা। আজকে হবে মটর দিয়ে ঘুগনি। আর এ দেখো ময়দা এখন মাখা হবে, মাছটা দিয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে আমি ময়দাটা মাখবো। আজকে সকাল থেকে শুরু হলো আমার রান্না বান্না। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে সারাদিনটা কি হতে চলেছে। আর আজকে এসেছে আমার এক দেওর এসেছে, কালকে রাত্রেই এসেছিল, সে দেওরটা আসবে, তাই সব রান্না বান্না হচ্ছে, তার সাথে সাথে আমাদেরও সব খাওয়া হবে আর কি। তো সাথে থাকো। ময়দাটা মাখা হয়ে গেল আমার। আগে ঘুগনিটা করব। ঘুগনির জন্য দেখো আলু, ছোট ছোট করে আলু, আর দুপুরে সবজিগুলো সব কেটে রেখেছে। এই দেখো এটা হলো কাতলা মাছ দিয়ে করা হবে, ওলকপি দিয়ে আলু দিয়ে। আর এটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ির মতন করব। আর এখানে কাঁচা কুমড়ো ভাতে দেবো আর কি, হেভি লাগে খেতে। আর কালকে ছিল ডাল আছে, প্লাস আবার শাক আছে, তো অনেক কিছু পদ হয়ে গেল দুপুরের। আর এখন আমি আগে ঘুগনিটা বসিয়ে দিই। বন্ধুরা আমরা সবাই একসঙ্গে আবার বেরিয়ে পড়লাম, গঙ্গার পাড়ে যাবো।
সেটা খুলে বলো।
ওই পথে হাঁটতে হাঁটতে চলে আসছিল ওদিকে, দিয়ে এখানে বসে চিড়া নাকি খেয়েছিল, ক্ষীরে ক্ষীরে নাকি খেয়েছিল। তাই এটার নাম হচ্ছে চিড়ার উৎসব হয় এখানে বিরাট, প্রতি বছর লক্ষ লক্ষ লোক আসে। এই তো দু বছর আগে আমার এসেছিলাম, আমার ছোট এসেছিলাম, কিন্তু কত লোক মারা গেছিলো পায়ে চাপা পড়ে, এত ভিড় হয়। এটা ঐতিহ্যপূর্ণ জায়গা, যেমন হয় যেমন বৃন্দাবন ঐতিহ্যপূর্ণ জায়গা, সেরকমই এরকম একটা এই ঘাটটা না বৌদি বলো, চিড়ার মেলা হয় বিশাল, চিড়া উৎসব হয়, মানে বিরাট, সে বিরাট ব্যাপার।
আগের বছরও তো, প্রতি বছরই তো।
তো এটাই সেই ঘাটটাই।
দেখো বন্ধুরা, আমরা গঙ্গায় চলে এসেছি।
এখানে তখন পাড়া দেওয়া যায় না, গিজ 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 করে লোকে।
এখন কি সুন্দর লাগছে গঙ্গাটা, দেখো চারিদিকটা সবাই বসে আছে ওইদিকে, বেশ আবহাওয়াটাও খুব সুন্দর।
নোংরা শহরের দিকে এইসব ঘাট তো নোংরা হবেই। চিড়ার মেলার, চিড়ার মেলার ঘাট, মৎস্যতলা ঘাট, ওই যে জন্ম মহোৎসব ওখানে ওখানে বসে
আর এই দেখো দেওর পিছনে এসেছে।
এই তো ওই সে আয় না মাম্মা, আয় না, ওই ছবি তুলো, আসো ছবি তুলো, রিলস এই ভিডিও।
দাদা ওইখানে যায় না।
মামা দাদা মামা পড়ে যাবি, আয়।
হাই রে, তোর ভিডিও উঠলো।
গঙ্গার জল।
এই ছবি তুলবো ভাই, বাহ,
তো এদিকে তোল ভিডিও করবি।
ওদিকে ওখান থেকে যাওয়া যাবে,
এবার দাঁড়া, এবার
মামা
লম্বা ভিডিও করছেন।
এখন না।
উপরে উঠবো কি করে?
ও বলছে মাকে তো, তাই বলছে আমি শোনা যায়, আমি কি জানি বাবা, জিজ্ঞেস করতে হবে। তাই
এখন আমরা গঙ্গার পাড়ে চলে এসে দেখো এখন লঞ্চ ধরবো, লঞ্চ ধরে ওই পারে যাবো, কোন্নগরে যাবো।
এটা ইস্কনের মন্দির। কি আবার তো
হ্যাঁ হ্যাঁ সব খান। তুই তো আগের দিন আসিসনি, আগের বার হতো এখান থেকে নিয়ে গেলাম মামা। গরম, পরে খেতে হবে, যা গরম। হ্যাঁ ভাড়া দিয়েছে। হ্যাঁ আমরা এখান থেকে আমাকে একটুখানি পরে দিবি। হ্যাঁ
এই দোকানে আসলে কোননগর, এই দোকানে আমরা চলে আসি।
হুম হুম। বিস্কুটের গন্ধ বেরাচ্ছে।
আমরা চলে আসলাম এবার সাই বাবার মন্দিরে।
আর এখানে প্রচুর লোক কাজ করে আমাদের এলাকায়।
হ্যাঁ দেখ,
দিনের বেলা আছে আমার গরম পানি দিতে
তুলছিলাম তো।
হেল্প করার জন্য, মাইন্ড it. চলো এবার আমাকে দে, আমি তুলি। মা নেই তো লাল হয়ে গেছে।
হি, ওটা আবার এরকম সেম। এটা কি?
আর এখন কি সাতটা বাজে, এখন কিচ্ছু খাবো না।
আর বড় বড় কি বড়।
তুমি কেন দিচ্ছ?
শেষ কর ভিডিওটা, শেষ।
মামা আমাকে মামা শেষ করো।
ঠান্ডা লেগে যাবে তো, বরফ।
তো চলো আম্বু, তো বন্ধুরা বুঝতেই পারছো আমরা সব ঘুরে টুরু করে চলে আসলাম বাড়িতে। এখন সবাই মোটামুটি হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেছি, অনেকটা ঘোরা হলো অনেকগুলো জায়গা। তো আজকের বৌদির এই ভিডিওটা আমি এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। সকলকে টাটা, গুড নাইট।